bd interior নিয়ে এসেছে ইন্টেরিয়র জগতে এক নতুন দিগন্তের সূচনা, virtual reality experience. VR technology কিভাবে কাজ করে? এখন আর 3D design দেখে আপনার সবকিছু কল্পনা করতে হবে না। বিডি ইন্টেরিয়রের VR technology আপনাকে আপনার পুরো ইন্টেরিয়র ডিজাইন লাইভ দেখার পাশাপাশি লাইভ ফিল করার সুযোগ করে দিচ্ছে। VR headset ব্যবহার করে আপনি ঠিক যেমনটি ভাবছেন তেমনভাবেই আপনার বাসা বা অফিসের ডিজাইন বাস্তবের মতো অনুভব করতে পারবেন। VR technology interior ডিজাইনিংয়ে কেন গুরুত্বপূর্ণ? অনেকেই দ্বিধায় থাকেন আপনার কাজের ফাইনাল লুক কেমন হবে, কিংবা শেষ মুহূর্তে কিছু পরিবর্তনও চাইতে পারেন। কিন্তু এখন থেকে VR ব্যবহারের মাধ্যমে আপনি আগে থেকেই ঘুরে দেখতে পারবেন আপনার রুম, লিভিং, কিচেন বা অফিস স্পেস। কোনো ঝামেলা ছাড়াই আপনি বুঝতে পারবেন আপনার পছন্দের ডিজাইন বাস্তবে কেমন লাগবে। এবারে আমরা জানবো VR টেকনোলজির সুবিধাগুলো কি কি। ইন্টেরিয়র ডিজাইন চূড়ান্ত করার আগেই ফাইনাল আউটলুক দেখতে পারবেন। ফার্নিচার, কালার, লাইটিং সবকিছু রিয়েল টাইমে অ্যাডজাস্ট করতে পারবেন। অনেক সময় ছোট ভুলের কারণে সারা জীবন সেই ভুলের মাসুল বয়ে যেতে হয়। VR এক্সপিরিয়েন্সের মাধ্যমে আপনি প্রতিটি স্পেস ওয়াক থ্রু করতে পারবেন, তাই ছোট ছোট ভুল সহজেই এড়িয়ে আগেই সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এখন শুধুমাত্র আর 3D design দেখে নয়, বরং বাস্তবে অনুভব করতে পারবেন। বিডি ইন্টেরিয়রের VR experience নিতে সরাসরি আমাদের অফিসে চলে আসুন এবং আরও বিস্তারিত জানতে আমাদের সঙ্গে যোগাযোগ করুন।